হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সকলকে। তো আজ তো হচ্ছে ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল। তো চলো দোল উপলক্ষে সোনা অনেক অনেক কিছু কিনেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে ও কী কী কিনেছে না কিনেছে। আর তোমরা কিন্তু কালকে অনেক অনেক এনজয় করো, অনেক অনেক দোল খেলো, হোলি খেলো। তো চলো দেখো, ফার্স্টেই হচ্ছে তিমি মাছ বেরোচ্ছে, মানে এটা একটা পিচকারি, যদিও এটা খুব ভারী, এখনও নিতে পারবে না, একটু হাতে দেওয়া হবে। তারপরে দেখো বেরোচ্ছে একটা মুখোশ। বাবারে মুখোশটা কি বাবা, ও এসব ভয়ও পায় না যদিও। এটা একটা বাঘের মুখোশ দেখো। তারপর এখানে একটা কালারফুল টুপি, বা এই টুপিটা খুব সুন্দর হয়েছে, কত কিছু একসাথে পরবে। তারপরে এটা আবার কি পার্পল কালারের, দাঁড়াও দেখি বের করা বের করি। ও এটা একটা মুখোশ, বা এটাও খুব সুন্দর হয়েছে একসাথে। এই ছোট্ট মুখ তোমাদেরকে দেখাচ্ছি আমি, ফোন ঘাটছে দেখো বসে বসে, ওই দেখো এই মুখেও এত কিছু কি পরবে ভগবান জানে। আচ্ছা এখানে হচ্ছে বেলুন কিনেছে, আবির কিনেছে, রংটা এখনও দেওয়া হচ্ছে না, যেহেতু রংটা অনেক কিছু মেশানো থাকে তো সেই জন্যে। তো চলো ও তোমাদেরকে কি বলছে একটুখানি তোমরা শুনে নাও। বাবা।